বাবা রাজকন্যা বলতে বলতে দায়িত্বশীল পুত্রবধূ হয়ে গেছে এই মেয়েরা। তোমার আমার বলতে বলতে আমাদের বলা শিখে গেছে এই মেয়েরা। অল্প কাজে ক্লান্ত হয়ে ওঠা আজ পুরো বাড়িটাকে গুছিয়ে নিতে শিখে গেছে এই মেয়েরা। যে প্রতিটা ইস্যুতে লড়তো, আজ চুপচাপ শুনতে শিখে গেছে এই মেয়েরা। প্রতিটা ব্যাপারে বাবার খরচা করাতো, আজ এক এক টাকা জমানো শিখে গেছে এই মেয়েরা। কেউ ঠিকই বলেছেন যে কন্যা থেকে বৌমা হওয়ায় অনেক বদলে যায় এই মেয়েরা। মেয়ে হয়ে জন্মেছি, তারপর বৌমা বা কারোর স্ত্রী, আরও অনেক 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 সম্বন্ধ বা অনেক নাম পেলাম, তারপর মা হলাম। যেমন নামের পরিবর্তন, তেমন আমারও অনেক পরিবর্তন। শুধু আমি না, প্রতিটা মেয়ের এই পরিবর্তন হয়, হতে হয়। কিভাবে সচ্ছলভাবে সংসার চালাতে হয়, নিজের ইচ্ছে বা চাহিদাগুলোকে মেরে এক এক টাকা ভবিষ্যতের জন্য জমাতে হয়, সেটা আমরা মেয়েরা শিখে যাই। মেয়েরা শুধু বললে ভুল হবে, ছেলেরাও, তাই না? শুধু একটাই কিন্তু কঠিন পার্থক্য ছেলেদের আর আমাদের। ছেলেরা নিজের বাড়িতে নিজের পরিবারের সাথে, আর আমরা মেয়েরা পরের বাড়িতে আর অচেনা অজানা মানুষের সাথে এই পরিবর্তনগুলো নিয়ে আসি। তাই আমাদের এই পরিবর্তনের লড়াইটা ভীষণ কঠিন।
তো হ্যালো বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দুটোই বাজে, সান হচ্ছে ডিউটি থেকে আসলো, খাওয়া দাওয়া করে ও ছেলে মেয়ের সাথে আছে, আর আমি হচ্ছে এই যে কাজে লেগে পড়লাম। এই টবগুলো অনেক দিন ধরা পরিষ্কার করতে চাচ্ছি, গাছগুলো এই যে এইভাবে থেকে থেকে মরে যাচ্ছে। ওই ইয়েটা কি বলো যে দেখো তো ভুলে গেছে, ঝাউ গাছটা, হ্যাঁ যে ঝাউ গাছটা অন্য টবে লাগালাম ওটা তো মরেই যাচ্ছে, অর্ধেক পাতা মরেই গেছে। ওখানে জল সার কিচ্ছু পাচ্ছিল না, তার জন্য তো যাক গিয়ে সব কিছু চেঞ্জ করে দিলাম। আর ওইদিকে ঠাকুর বাড়ি ওইদিকে যে ছোটো ছোটো গাছগুলো কিছুদিন আগেই তোমাদের দেখালাম, সব আগাছাও পরিষ্কার করে একটা একটা করে ঠাল লাগিয়েছিলাম সব ফেলে দিয়ে, তো ওগুলোই এখন ভালো হয়েছে আর কি, ওগুলো লাগালাম। এই যে আগাছা পরিষ্কার করছি, আর ওটা যেটা রান্নাঘরের বারান্দায় রাখলাম, এত সুন্দর হয়েছিল দেখতে, তাই না? পাতাগুলো তেমন দেখতে সুন্দর না লাগলেও মানে গাছের পজিশনটা এত সুন্দর হয়েছে যে মানে কি বলবো আর, খুব ভাল লাগছিল দেখতে।
তোমরা আমার ভিডিওতে এত ভালোবাসা দিচ্ছ ইদানিং, আমার খুবই ভালো লাগছে বন্ধুরা। গিরগিটির মতো রং বদলে যেও না কিন্তু আমার বন্ধুরা। এই যে গিরগিটিটাকে আগে দেখেই তোমাদেরকে বলছি, এটা গিরগিটি নাকি আমি তেমন ঠিক মতো নামও জানি না। ওখানে দেখলাম তো ঝাউ গাছে আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাকে তারপরে ফিরে এলাম টবগুলোর কাছে দুদিন পর। দেখছো আমার ছেলে কি প্রতিটা টবে সুন্দরভাবে জল দিয়ে দিল। আমি কিন্তু দেখিনি, আমার চোখে এগুলো পড়েনি, ক্যামেরা বন্দি হয়েছে বলেই আমি দেখতে পেলাম। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমি ওদিকে এই যে আনতে গেছিলাম ইয়েটা, টবগুলো পরিষ্কার করে সামনে রাখবো আর কি, তাই। তো বন্ধুরা এটা ওটাই আর কি, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে। আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমাকেও কেউ এত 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 ভালোবাসবে কোনোদিন। কি বলবো আর, আমরা মেয়েরা সত্যি কথা বলতে আমরা ভালোবাসার কাঙ্গাল। আমাদের টাকা পয়সা এগুলোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সংসার করতে গেলে, এই যে বাচ্চাদের মানুষ করতে গেলে আর কি টাকা পয়সার প্রয়োজন, কিন্তু সব থেকে বেশি যেটা শেষ জীবন পর্যন্ত তোমার কাছে থাকবে, পাশে থাকবে বা তোমাকে লাগবে মনে হবে, সেটা হলো ভালোবাসা। ভালোবাসা ছাড়া কোনো কিছুই নেই। কিন্তু এই যে সংসার চালাতে গেলে টাকাটার প্রয়োজন হয়, তাই না? বিশেষ করে এই যে আমাদের যাদের শরীর অসুস্থ আর কি সব সময়, তাদের।
আজকে যাওয়ার ইচ্ছে না, যেতে হবেই, কারণ হচ্ছে দুদিন পরে স্কুল, ছেলের স্কুল শুরু, মেয়ের স্কুল যদিও শুরু হয়ে গেছে, ছেলের দুদিন পরেই শুরু হবে। তো ওদের জন্য হচ্ছে নতুন টিফিন বক্স, ছেলের শু নিতে লাগবে, মেয়ের টিফিন বক্স আর কি, মেয়ের স্কুল ব্যাগ চলে আসছে, আর অর্ডার করেছিলাম, আর ওর শুধু টিফিন বক্সটা নিবে ওর, আর পেন্সিল বক্স, হ্যাঁ এগুলো নিবে ও।
কই দেখি,
দিনভর তো কাজ করেই যাচ্ছি, একটুকু রেস্ট করারও সময় পাইনি। আর এই যে তারপরে ওই কাজটা রেখে ফাটাফট গুছিয়ে নিয়েছি, পুরোটাই হয়ে গেছে, কিন্তু উঠোন ঘর ঝাড়ু করতে পারিনি, চলে এলাম।
হ্যাঁ বাবা, হ্যাঁ আইসক্রিম।
বিভু বলছিল কর্নে আইসক্রিম কর্নে, ও ঠিকই ও বলছিল, কিন্তু আমি তখন বুঝতে পারিনি, কিন্তু এখন ভিডিও এডিট করতে গিয়ে বুঝতে পারছি ও বলছিল কর্নেটো আইসক্রিম, কর্নেটো বলতে চাচ্ছিল, কর্নে কর্নে বলছিল। তো যাক গিয়ে এই যে ওখানে তো আর কোনো কিছু শেয়ার করিনি, আমি ফুচকা খেয়েছিলাম আর বিভু আইসক্রিম খেয়ে চলে এসেছি। এই যে বিভুর শু নিয়েছি আর হচ্ছে একজোড়া পেট্রো নিয়েছি। গরম যেহেতু চলে এলো, তো গত বছরের পেট্রোগুলো এখন আর হয় না ওর পায়ে।
তো আমিও নিয়েছি এক জোড়া। চলো সব কিছু তোমাদের দেখাচ্ছি। এই একটা স্যান্টো গেঞ্জি বিভুর জন্য হচ্ছে স্কুল ড্রেসের ভিতরে পরবে ওই জন্য। আর এই যে দুটো নিলাম টি শার্ট পাতলা পাতলা গরমে পরার জন্য। আর এটা হচ্ছে বিভুর tiffin box, same to same ওর দিদির টিফিন বক্সটা যেমন তেমনই, শুধু একটাই পার্থক্য আছে, সেটা হলো এই যে ছোট্ট টিফিন বক্সটা দেখতে পাচ্ছ ভিতরেটা, ওটা হচ্ছে মেয়েটার হচ্ছে প্লাস্টিকের, আর ছেলেটার ওটা মানে স্টিল আছে ওখানে। তো মেয়ে যদিও এবছর এটা আর নিবে না, 2 বছর হয়ে গেল ওর, ও এবার নতুন নিবে। আর আমি নিয়েছি এই দুটো ব্লাউজ, পয়লা বৈশাখের এগুলোই আমাদের বাজার। আর হচ্ছে একটা পেটিকোট। না সরি ভুল বললাম, আমার জুতোগুলো তো তোমাদের দেখাইনি। আমি এবার 2 বছর পর দু বছর পুজোয় আমি কোনো জুতো নেইনি, এবার নিলাম বন্ধুরা। যেহেতু দেখলাম ওগুলো আর পরা যাবে না ভেবে এবার নিলাম এগুলো। তো আর হচ্ছে মেয়ের হচ্ছে এটা স্কুল ব্যাগ অর্ডার করেছি। ও শ্বশুর বাবার জন্য একটা স্যান্ডো গেঞ্জি এনেছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আসার সাথে দিয়ে দিয়েছিলাম। আর এটা হলো মেয়ের স্কুল ব্যাগ, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। একটা পিঙ্ক কালারের ছিল, সেম টু সেম, ওটাতে ব্ল্যাক এরকম কারুকার্য করা। তো ব্ল্যাকটাই আমার ভালো মনে হলো নেওয়ার, কারণ এটা নোংরা বোঝা যাবে না বেশি, ওটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, তাই না? তো যাক গিয়ে খুব খিদে লেগে গেছে বন্ধুরা, তার জন্য এই যে জেলেবি, বাবা গেছিলো আজকে দুপুরবেলা মার্কেটের ওদিকে, তো বাবাই নিয়ে এসেছিলো জেলেবিগুলো, ওগুলো দিয়ে খেলাম মুড়ি। আর দেখছি এখানে একটু মাছের ঝোল আছে, তো ব্যাস আর কোনো টেনশন নেই। আমি এখন শুধু আলু সেদ্ধ ভাত করব, বাবার জন্য যেহেতু মাছ আছে, ছেলে মেয়ের জন্য ডিম দিয়ে দিয়েছি, আমার ঘি আর আলু সেদ্ধ হয়ে গেল ব্যাস। তো সত্যি কথা বলতে খুব ক্লান্ত হয়ে পড়েছি তাই। তো বন্ধুরা আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.